স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, আমরা মুস্তাকিমের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। মুস্তাকিমকে আমরা একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি quiz করা হবে। এই তিনটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে মোস্তাকিম জিততে পারবে। এই যে দেখতে পাচ্ছ এখানে 200 পেজের 12টি খাতা, এই খাতাগুলো তুমি জিততে পারবা, যেগুলো তোমার সারা বছর লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। ছন্দে ছন্দে অথবা একটি লাইনের সাথে পরের লাইনের কিছুটা মিল রেখে কোনটি তৈরি হয়? অপশন এ গল্প, অপশন বি কবিতা। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি কবিতা।
অপশন বি কবিতা, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। A police caught the thief, এই সেন্টেন্সটিতে দা কি হিসেবে ব্যবহার করা হয়েছে? Option A article, option B vowel. কোনটি সঠিক হবে?
Sir, option A article.
Option A article, তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। Hasan keeps a book under the table, এই সেন্টেন্সটিতে আন্ডার কি হিসেবে ব্যবহার করা হয়েছে? Option A preposition, option B verb. কোনটি সঠিক হবে?
Sir, option A preposition.
Option A preposition, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এরই সাথে সাথে মোস্তাকিম জিতে গেল হচ্ছে থ্রি quiz. তার মানে মোস্তাকিম জিতে গেল 200 পেজের 12টি খাতা, যেগুলো মুস্তাকিমের সারা বছরের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। তো আমরা এখন মুস্তাকিমের উইন করা এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। আমরা মুস্তাকিমের খাতাগুলো তার বাস্কেটে রেখে দিলাম। মোস্তাকিম, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, আমি এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
আচ্ছা ঠিক আছে, মোস্তাকিম এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে। তো আমরা এখন মুস্তাকিমের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। মুস্তাকিমকে আমরা একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি quiz করা হয়। এই চারটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে মোস্তাকিম জিততে পারবে এই সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা মোস্তাকিম যদি চায় সে নিতে পারবে এই চমৎকার স্কুল ব্যাগটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। 70 থেকে 80 এর মধ্যে কতটি মৌলিক সংখ্যা আছে? অপশন এ 3টি, অপশন বি 2টি। কোনটি সঠিক হবে?
স্যার অপশন এ তিনটি।
অপশন এ তিনটি, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। এদের মধ্যে কোনটি বড়? Option A -0.325, option B -0.235। কোনটি সঠিক হবে? মুস্তাকিমের উত্তর দিতে 5 সেকেন্ডের বেশি হয়ে যাওয়ায় ফোর কুইজের দ্বিতীয় কুইজটি মোস্তাকিম মিস করেছে, অর্থাৎ লস করেছে। যা হোক, সমস্যা নেই। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। মানবদেহে রক্তকে পাম্প করে কোন অঙ্গটি? Option A kidney, option B হৃৎপিণ্ড। কোনটি সঠিক হবে?
স্যার অপশন বি হৃৎপিণ্ড।
অপশন বি হৃৎপিণ্ড, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। এদের মধ্যে কোনটি সঠিক? অপশন এ অণু দিয়ে পরমাণু গঠিত হয়, অপশন বি পরমাণু দিয়ে অণু গঠিত হয়। কোনটি সঠিক হবে?
স্যার অপশন এ অণু দিয়ে পরমাণু গঠিত হয়।
অপশন এ অণু দিয়ে পরমাণু গঠিত হয়, তোমার উত্তরটি সঠিক হয়নি। তুমি ফোর কুইজের মধ্যে দুটি সঠিক উত্তর দিয়েছো এবং বাকি দুটির সঠিক উত্তর দিতে পারোনি, এজন্য তুমি ফোর কুইজটি লস করলা। যা হোক, সমস্যা নেই, আরো দুটি quiz তোমার জন্য বাকি রয়েছে। মোস্তাকিম, এখন তুমি কোন চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার আমি এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, আমরা এখন মুস্তাকিমের জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। মুস্তাকিমকে আমরা একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি quiz করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে মোস্তাকিম জিততে পারবে এই চমৎকার জ্যামিতি বক্সটি। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো, একটি চাঁদায় কত ডিগ্রি পর্যন্ত কোণ চিহ্নিত থাকে? Option A 180 degree, option B 190 degree. কোনটি সঠিক হবে?
Sir option A 180 degree.
Option A 180 degree, তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো, রহিমের বাবা রহিমকে বলল 6টি বাহু বিশিষ্ট একটি ক্ষেত্র আঁকার জন্য। রহিম তার বাবার কথা মতো ওই 6টি বাহু বিশিষ্ট একটি ক্ষেত্র আঁকলো। এখন প্রশ্ন হচ্ছে, রহিম ওই 6টি বাহু বিশিষ্ট যে ক্ষেত্রটি এঁকেছে সেটির নাম কি হবে? অপশন এ ত্রিভুজ, অপশন বি ষড়ভুজ। কোনটি সঠিক হবে?
স্যার অপশন বি ষড়ভুজ।
অপশন বি ষড়ভুজ, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে মোস্তাকিম জিতে গেল টু quiz. তার মানে মোস্তাকিম জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। আমরা এখন মুস্তাকিমের উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব।
মোস্তাকিম জিতে গেল হচ্ছে 3 quiz এবং 2 quiz. সর্বশেষে মুস্তাকিমের জন্য রয়েছে 1 quiz. তো আমরা এখন মুস্তাকিমের জন্য 1 কুইজের চ্যালেঞ্জটি নিতে যাচ্ছি।
জি স্যার।
ঠিক আছে, মুস্তাকিমকে একটু জানিয়ে রাখি, 1 কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কে সাধারণ জ্ঞান থেকে। এই কুইজটির উত্তর যদি মুস্তাকিম ঠিকভাবে দিতে পারে তাহলে মুস্তাকিম জিততে পারবে 36টি কালো কালির বল পেন বা কালো কালির কলম। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। বাংলাদেশের জাতীয় বৃক্ষ বলা হয় কোনটিকে? অপশন এ আম গাছ, অপশন বি তাল গাছ। কোনটি সঠিক হবে?
স্যার অপশন এ আম গাছ।
অপশন এ আম গাছ, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং মুস্তাকিম জিতে গেল 1 quiz. তার মানে মুস্তাকিম জিতে গেল এই 36টি কালো কালির বল পেন। তো আমরা মুস্তাকিমের উইন করা এই 36টি কালো কালির বল পেন তার বাস্কেটে রেখে দেব। মুস্তাকিম জিতে গেল 3 quiz, 2 quiz এবং 1 quiz. তো আমরা এখন মুস্তাকিমের উইন করা এই প্রাইজগুলো the book education research সেন্টারের Quiz Campus অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেই বক্সের মধ্যে প্যাকেটিং করে মুস্তাকিমের ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি 2 থেকে 3 দিনের মধ্যে মুস্তাকিমের ঠিকানায় তার প্রাইজগুলো পৌঁছে যাবে। এটি হলো Quiz Campus অনুষ্ঠানের সেই স্পেশাল বক্স। এই বক্সের মধ্যে প্যাকেটিং করে মুস্তাকিমের ঠিকানায় তার প্রাইজগুলো চলে যাবে। সর্বশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই মুস্তাকিমের মতো Quiz Campus অনুষ্ঠানে অডিশন দিয়ে এই চমৎকার প্রাইজগুলো জিততে চাও তাহলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। সবশেষে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ইভেন্টটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।